Hi everyone, welcome back to my channel Mumma's world. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। Good morning. তো আজকে হচ্ছে এই সোমবার, হ্যাঁ আজকে হচ্ছে সোমবার। তো আমি তো হচ্ছে শনিবার দিনই বাপের বাড়িতে এসেছি, তো আসার পরে আর ব্লগ করা হয়নি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো আমাকে এক দিদিভাই কমেন্ট করে বলেছিল তোমার বাপের বাড়ি গেলে অবশ্যই ব্লগ করবে। হ্যাঁ, আমি আজকে এই ব্লগটা তোমাদের জন্যই করছি। তো এখন ঘড়িতে বাজে ওই নটা দশ পনেরো মতো হবে। তো মামা উঠে গেছিলো সকালবেলা, ওকে হচ্ছে খাইয়ে টাইয়ে দিয়েছি, তারপরের থেকে এখন ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে না আমার একটা বিয়েবাড়ির নিমন্ত্রণও আছে। তো আমার এখানে আসার পরে আমাদের এক মানে বান্ধবী বলা চলে, যে আমরা আগে সবসময় একসাথে গল্প টল্প করতাম। তো আমাদের বাড়িতে তো সবাইকে বলে গেছে, ও জানে না যে আমি আজকে আসবো বা কিছু। তো ওর হচ্ছে আজকেই বিয়ে। তো ও আবার শুনেছে আমি এসেছি, এসে আবার আমাকেও বলে গেছে। তো আজকে হচ্ছে ওর বিয়েতে যাব। তো এইবারে বছরে আমি একটাও বিয়ে খাইনি, এখানে আসার পরে হঠাৎ করে এই বিয়ের নিমন্ত্রণ পেলাম। তো তোমাদের পুরোটাই শেয়ার করব, আর আজকে সারাদিন কি করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো মামা এখন ওর ভাইয়ের সাথে খেলছে, আর আমি হচ্ছে এই ব্লগটা এখন শ্যুট করছিলাম। আর মা ওদিকে হচ্ছে বাবা মাছ নিয়ে এসেছে, মাছ টাছ ওইসব পরিষ্কার করছে, বৌমুনি রান্না করছে। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে কথা।
তো আমি বাড়িতে যখনই আসি তখনই এই রুমটাতেই আমি থাকি। আর আমার এই রুমটা থেকে না, মানে এই রুমটা না ভীষণ ঠান্ডা, একটু ভেতরের দিকে যেহেতু, তো সেহেতু মানে আর এই জানলাগুলো দিয়ে না ভীষণ হাওয়া আসে, আশেপাশে যেহেতু অনেক গাছ, সেই জন্য আমি এই রুমটাতেই থাকি, একদম গরম লাগে না এই রুমটাতে থাকলে পরে। তো তারপরে দেখো মাম্মা এখানে বাইরে দাঁড়িয়েও খেলছিল। তো ওর ভাই এখন ঘরে ঘুমোচ্ছে, সেই কারণে ও এখানে বাইরে একা একাই খেলছিল। আর আজকে গগন এখনও আসেনি, গগন আসবে। গগন মানে আমার দিদির ছেলে। তো আমি যখনই বাড়িতে আসি কি না কেন ও আমার সঙ্গে এসে থাকবে, খেলবে। তো কালকেও বাড়িতে গেছে, কালকে আর আসেনি। আজকে টিউশন আছে, টিউশন পড়ে তারপরে আজকে আসবে। তো কালকে আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, তো কালকে সকালেও ও ছিল। তো সকালবেলা ওর হচ্ছে আর্টের ক্লাস ছিল, আর্টের ক্লাস করতে গেছে। তারপরে আমি তো ওদের বাড়িতে গিয়েছিলাম, তো ও আর আমার সঙ্গে আসেনি, তো আমি একাই চলে এসেছিলাম। তো আমাদের বাড়িটা আমি তোমাদের সাথে অল্প একটু শেয়ার করি, চলো। তো এই যে রুমটা দেখতে পাচ্ছ আমার পেছনে, এটা হচ্ছে আমার দাদার রুম। তো এই রুমে এখন পুচকাটা ঘুমাচ্ছে, সেই কারণে আমি আর ভেতরটা দেখালাম না তোমাদের। তো মাম্মা এখানে বসে রয়েছে। তো এদিক দিয়ে বাইরে বেরিয়ে ওপরে হচ্ছে আর ছাদ, আর এই যে এই পাশটা হচ্ছে বাথরুম, আর এই পাশটা ঠাকুর ঘর, আর ওইটা হচ্ছে মায়ের ঘর। আর আমার ঘরটা এদিক দিয়ে ভেতরে যেতে হয়, এটা হচ্ছে মায়ের ঘর আর এদিকে হচ্ছে ঠাকুর ঘর। তো মাম্মা এখানে ওর ভাইয়ের ঘোড়াটা নিয়ে খেলছে। ভাই যেহেতু এখন ঘুমাচ্ছে সেই জন্য আমি ওকে বলছিলাম যে জোরে শব্দ করবে না, ভাই এখন ঘুমোচ্ছে। আর বৌমুনি এদিকে হচ্ছে রান্না করছিল, তো আমি এখানে এসে একটু ভিডিও করছিলাম। আর মা হচ্ছে ওইদিকে মাছ পরিষ্কার করছে কলের পাড়ে বসে বসে। তো বৌমুনি আবার রান্না বান্না করে তারপরে হচ্ছে টিউশনে যাবে, টিউশন আছে, তো সেই কারণে বৌমনি এখানে তাড়াতাড়ি রান্না করছিল। আর আজকে যেহেতু বিয়ে বাড়িতেও ইনভিটেশন আছে, তো সেই কারণে একদম সিম্পল রান্না হবে। তো মাম্মার জন্য এখানে মাছ নিয়ে এসেছে, মাছের ঝোল করবে। তো দেখো আমগুলো, আমগুলো না এই আমার একটা বান্ধবীর বাড়ি থেকে কালকে নিয়ে এসেছিলাম। তো কালকে গিয়েছিলাম বান্ধবীর বাড়িতে ঘুরতে, তো ওদের কাছে না প্রচুর আম ধরেছে। তো আমি আর আর আমার আরেকটা বান্ধবী গিয়েছিলাম, দুজনে গিয়েছিলাম। তো সেখান থেকে আমরা ও পেরে নিয়ে এসেছি আমগুলো। এত সুন্দর আমগুলো দেখে মানে শুধু মানে মনে হচ্ছিলো যে পেরে নিয়ে যাই, এত বড় বড় আম। তো তারপরে এদিকে দেখো আমি এদিকে শাড়ি টাড়িগুলো গোছাচ্ছিলাম, আর মাম্মাও এসে গেছে আমার সঙ্গে সঙ্গে।
এই শাড়িটা নিয়ে এসেছিলাম, তো এটা হচ্ছে দিদির শাড়ি। তো এখানে এসে বিয়ে বাড়িতে কী পরে যাবো বৌমনি বলেছিল, তবে আমি দিদির কাছে আমি বলি হালকা পাতলা শাড়ি পরবো, কারণ এখানে যে গরম নেই সেরকম, তবুও বৃষ্টি বৃষ্টি ওয়েদার যেহেতু, আর ওই ভারী শাড়ি পরলে না নোংরা হয়ে খারাপ হয়ে যাবে জল কাদায়। তো সেই জন্য দিদিকে বলেছিলাম যে একদম হালকা পাতলা একটা শাড়ি দিবি। তো অনেকগুলো আমাকে দেখিয়েছিল, তবে আমি এই শাড়িটা নিয়ে এসেছিলাম। এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এরকম বৌমনিরও সেম একটা রয়েছে, বৌমনিরটা হচ্ছে ইয়েলো আর হচ্ছে এই পিঙ্ক, আর এটা হচ্ছে এরকম গ্রিন আর পিঙ্কের মধ্যে। তো শাড়িটা দেখে সুন্দর লাগলো। আর এই দিদির এই শাড়িটা না মানে বাইরে ছিল, ও ড্রাই ওয়াশে দেবে, তাই জন্য ভাবলাম যে এটাই পরে নিই, যদি বৃষ্টি টিষ্টি থাকে একটু কাদা টাদা লেগে গেলেও কোনো ভয় থাকবে না। তো সেই জন্য পরে ওর এই শাড়িটা নিলাম, কারণ দামি শাড়িতে না কাদা লাগলে নিজেরই কষ্ট হয়। তো সেই জন্য আমি এটা নিয়ে এলাম ওর। দেখো শাড়িটা, এটা নিয়ে এসেছি, এটা পরবো আজকে বিয়ে বাড়িতে। তবে এটার সাথে পরার মতো তো সেরকম কিছু নেই, দেখবো যে আমি আর একদম সিম্পলভাবে যাবো, ওই অত কিছু পরবো না ভাবছি। তো ওটার সাথে হচ্ছে ওর এই যে ব্লাউজটা, বা ব্লাউজটা না একটু আয়রন করতে হবে, ও পরেছিল, তো ড্রাই ওয়াশে দেবে জন্য রেখে দিয়েছে, তো সেই জন্য এই যে ব্লাউজটা, ব্লাউজটার গলাটা না অনেকটা ডিপ, এই যে ব্লাউজটা, তো ভাবছি এটা আমি আজকে পরবো। তো মাম্মাকেও একটা জামা দিয়েছে দিদি, এই যে দেখো মাম্মার জামাটাও ভীষণ সুন্দর, বিয়ে বাড়ি পরার মতো। এই যে এটা হচ্ছে দিদি দিয়েছে মাম্মাকে। ইস মাম্মা কি করছো? এটা হচ্ছে দিদি দিয়েছে, ভীষণ সুন্দর দেখতে জামাটা, সামনের এই কাজটা ভীষণ সুন্দর, আর অনেকটা না ভারী জামাটা, একটু পার্টি ওয়ার টাইপের। তো মাম্মাকে বলেছিল এটা বিয়ে বাড়ি পরতে, তো মাম্মা যদি পরে আজকে, হ্যাঁ রেখে দাও, মাম্মা যদি পরে এটা, তো আমি এটা পরবো, মাম্মা এটা পরবে ভাবছি।
অনেক টাকা, দেখো কত টাকা হয়েছে।
আর মাম্মা যদি এটা না পরে অন্য মানে গরম যদি থাকে বা তাহলে অন্য ওকে একটা হচ্ছে একটা স্লিপলেস আছে জাম্পস্যুট, ভাবছি ওকে ওটা পরিয়ে দেবো, তাই তো মাম্মা? হুম। তো ব্লাউজটা তো হাতাতে তো হয়ে যাবে, আবার বডিতে দেখি পরে যদি একটু চাপাতে হয়, পরে দেখিনি আমি, তো চাপাতে হলে ওটাও চাপাতে হবে। কালকে দিদিদের বাড়িতে গিয়েছিলাম, তো একটা শর্টস তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা অবশ্যই তোমরা দেখেছো। কালকে ওর বাড়িতে ইনভাইট করেছিল আমাকে খাওয়ার জন্য, বাট ওখানে গিয়ে না আর গল্প তালে তালে আর ভিডিও করাই হয়নি। তো ওদের হচ্ছে নতুন ঘর করছিল, সেটারই একটা শর্টস আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলো পরে কি করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। এখন তো এগুলো গুছিয়ে রাখি, আর একটু পরে দেখবো একটু ব্লাউজটা।
আমার বান্ধবীটার যখন বিয়ে হয়েছিল তখন আমার দাদার বিয়ে ছিল, তখন আমি যেতে পারিনি ওর বিয়েতে। ওর বিয়ের পর আজ কালকে প্রথম দেখা হয়েছিল। আর একটা বান্ধবীর সাথেও দেখা হয়েছিল, ওরও বিয়ের পর আমার সাথে দেখা হয়েছিল, তবে ওর নাথুয়াতেই বিয়ে হয়েছে আর ওর আরেকটু দূরে বিয়ে হয়েছে। তো ও বাড়িতে এসেছিলো, তার সাথে আমার আরেকটা বান্ধবী হচ্ছে অসুস্থ ছিল, তো সেই কারণে ওকেই দেখতে গেছিলাম। ওকে দেখতে গিয়ে ওদের সাথে একবারে সবার সাথে দেখা করে চলে এসেছি। এবারে পাপা যেহেতু একটু বড় হয়েছে, ও বাড়িতে থাকছে, তো সেই কারণে ওকে রেখেই যেতে পারছি। আগে আসলে না আমি না একদম বেরোতে পারতাম না, ও যেহেতু কাউকে চিনতো না সেরকমভাবে, কারো কাছে যেতে চাইতো না, ওই সারাক্ষণ ধরে মা মা করতো, সেই কারণে আগে কোথাও যেতে পারতাম না। এখন তাও মানে একটু রেখে রেখে আমি যেতে পারি। ওর ভাই আছে, ভাইয়ের সাথে খেলে, গগন আসলে গগনের সাথে খেলে, তো আরও সবার সাথে ও থাকে, আমার এখন আর কোনো অসুবিধা হয় না। তো দেখো আমাদের এখানে কত তুলসী গাছ, কি সুন্দর হয়েছে এই তুলসী গাছটা, সেটাই দেখছিলাম। আর মা বলছিল কেন তোর ওখানে নেই? আমি বলছি না আছে, আমার শ্বশুর বাড়িতে না তুলসী গাছ নেই, মানে পাখিতে খেয়ে নেয়। সেই কারণে আমি বলছিলাম কি সুন্দর লাগছে তুলসী গাছগুলো। তো আমার শাশুড়ি মা দেখলে ভীষণ খুশি হতো। দেখো আর কত কাঁঠাল ধরেছে আমাদের এই গাছটা। এই গাছটাতে না আমার বিয়ের পর থেকে কাঁঠাল ধরে, আর এত কাঁঠাল ধরেছে দেখতে কি ভালো লাগছিল। তো আমি আর মামা বেরিয়েছিলাম, মামা বলছে মামা দেখো কত জ্যাকফ্রুট হয়েছে গাছে। তো তারপরে এদিকে আমি বাড়িতে এসে মাম্মাকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ওই দেড়টা মতো বাজে, দেড়টা কি পৌনে দুটো মতো বাজে। আমি ওখানে স্নান করে নিয়েছি, আজকে একটু শ্যাম্পু করেছি যেহেতু বিয়ে বাড়ি আছে। তো এখন হচ্ছে গগন এসেছে, গগন এসে গেছে, গগনকে স্নান করিয়ে দেবো আর ওকে তারপরে ওকে খেতে দিয়ে দেবো। আর মাম্মা তো ঘুমোচ্ছে, আর মা হচ্ছে আজকে হচ্ছে মায়ের আবার একাদশী, সেই কারণে মা মা হচ্ছে পুজো পুজো করছিল। আর বৌমনি তো টিউশনে চলে গেছে, আর ছোটো পুচকাটা হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো দাদাও ধূপগুড়ি দিকে গেছে। তারপরে আমি হচ্ছে স্নান টান সেরে তো দেখালামই তোমাদের। তারপরে আমি চলে এসেছিলাম আমাদের একটু সুপুরির চাতালে। দেখো এই ধরনের সুপুরি আমাদের হচ্ছে চাতালে কাটা হয়, আরও অনেক ধরনের সুপুরি হয়। এখন যেহেতু লাস্ট সিজন সুপুরি, সেই কারণে এখন এই পাকা সুপুরিগুলোকে কেটে কেটে এরকম বের করা হয়। তো অনেক ধরনের সুপুরি আছে। তো চলো তোমাদের গগনকে দেখাই। এই হচ্ছে আমাদের গগন, এ হচ্ছে আমার পুরো পাগল। আমি যখনই আসি না কেন ও আমার সঙ্গে সব সময় থাকবে। ছোটোর থেকে আমার সাথে বেশিটা টাইম থেকেছে জন্য আমার প্রতি ওর এত মায়া। তো যাই হোক দেখো এখানে আমাদের সুপুরি যারা কাটে তাদের জন্য এখানে ফ্যান ট্যান সব কিছু লাগিয়ে দিয়েছে। চলো এবার তোমাদের সুপুরিগুলো দেখাই। তো এখানে হচ্ছে ওই যেগুলো পাকা আছে সেগুলোকে কেটে মেলে রাখা হয়েছে, আর ওইদিকে হচ্ছে কালার করা সুপুরি, মানে যেগুলো হচ্ছে গোটা, যেগুলো গুটকা ফুটকা এসব কাজে লাগে, যেগুলো ব্যবহার হয় সেই ধরনের সুপুরি এখানে রেডি হয়। তো এই সুপুরিগুলোকে নিয়ে আরও হচ্ছে অনেক কাজ হয়। তারপরে হচ্ছে ওই গুটকা ফুটকা এসব তৈরি হয়। দেখো এখানে কিন্তু অনেক ধরনের সুপুরি হয়, মানে যেহেতু আমাদের প্রথম থেকে যখন মানে ঠান্ডার টাইমটা থাকে তখন থেকে সুপুরি যেহেতু স্টার্ট হয়, তখন অন্য ধরনের কাজ হয়, এখন অন্য ধরনের কাজ হয়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।